হাই গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি মসলন্দপুর। তোমরা দেখতেই পেয়েছো যে বনগাঁ থেকে শিয়ালদহ যাওয়ার ট্রেন বেরিয়ে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে শিয়ালদহ থেকে বনগাঁ যাওয়ার ট্রেন আসছে। আমি সেই ট্রেনে অপেক্ষায় মসলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে আছি বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে। এখন ঘড়ি কাটা বলছে এগারোটা বিয়াল্লিশ। আজকে ট্রেনটা দশ মিনিট লেটে আসছে। তোমরা দেখতেই পেয়ে গেছো স্টেশনে ট্রেন ঢুকছে। এই মসলন্দপুর স্টেশনে কত লোকজন নামছে মোটেই শেষই যাচ্ছে না। তো গাইস, এত লোকজনের মধ্যে ভিডিও করতে পারছি না, দেখা হচ্ছে বনগাঁয় গিয়ে। তো গাইস, ফাইনালি চলে আসলাম বনগাঁ স্টেশনে। এই স্টেশনে আসলেই হকারের শেষ থাকে না, একের পর এক হকারি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। মানুষ পেটের জ্বালায় বিভিন্ন রকমের কর্ম করে খেটে খাচ্ছে। পারলে এদের কাছ থেকে কিছু কেনার চেষ্টা করবেন। আজকের থেকে অন্য দিনের তুলনায় হকারির চাপটা অনেকটা কমেই আছে। এখানকার কাঁচা ছোলা মাখানোটা খুব ফেমাস, পারলে একবার খেয়ে দেখবেন। এই দাদাটা নিয়ে এসছে সংসারে বিভিন্ন খুঁটিনাটি জিনিস।
চলো তাহলে তোমাদের বনগাঁ স্টেশনটা কম বেশি ঘুরিয়ে দেখাই। এখন লোকজনের চাপটা অনেকটা কমেই আছে। এখন আমি চলন্ত সিঁড়ি দিয়ে উঠে ওই পাশে যাব। চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম। প্রথমে যখন নিচে থেকে উপরে উঠছিলাম তখন ভয় ভয় লাগছিল, এখন উপরে উঠে খুব ভালো লাগছে, মনে হচ্ছে একবার চড়ি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সেই সময় হাতে আর নেই। পরে অন্য কোনো একদিন চলন্ত সিঁড়িতে ওঠার চেষ্টা করব। এবার তোমাদেরকে এই বনগাঁ স্টেশনটি উপর উপর থেকে কত সুন্দর দেখায় একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখায়। তো গাইস, আমি যতটা সম্ভব চেষ্টা করলাম বনগাঁ স্টেশনে চারিদিকটা দেখানোর। আশা করি প্রত্যেকে ভালো লেগেছে। এবার আমি মসলন্দপুর থেকে বনগাঁয় কী কারণে আসলাম সেটা তোমরা দেখতে থাকো। এই বনগাঁ স্টেশনে ভোর চারটে থেকে মধ্যরাত পর্যন্ত লাখো লাখো মানুষ নিজের কর্মের জন্য যাতায়াত করে। এই স্টেশনে মোট তিনখানা প্ল্যাটফর্ম রয়েছে। একটি হচ্ছে বনগাঁ টু শিয়ালদা, আর দ্বিতীয়টি হচ্ছে বনগাঁ টু রানাঘাট, আর তৃতীয়টি হচ্ছে বনগাঁ টু বাংলাদেশ। আর এই স্টেশনের ট্যাক্সটি আছে ছটি। এই বনগাঁ স্টেশনটি শুরু হয় আঠারোশো চুরাশি সালে। আমি এখন রেল লাইন পার হচ্ছি। এখন লোকজনের চাপটা অনেকটাই বেশি। চলো তাহলে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। এখানে ফলের দোকানদাররা ফল বিক্রি করছে, বিভিন্ন ধরনের ফল এখানে পাবে।
সামনে অনেকগুলো হোটেল আছে আর গ্যারেজ দেখতে পাবেন। এটা হচ্ছে স্টেশনে গাড়ি টোটো আর অটো স্ট্যান্ড। এই এলাকায় টোটো আর অটো ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল করে না। এই রাস্তায় টোটো যাতায়াতে এত চাপ যে সাধারণ মানুষের চলাচলে খুব অসুবিধা হয়। আমার এই বাঁ সাইডে বিশাল বড় খেলার মাঠ। এখানে ভোরের দিকে অনেকে মর্নিং ওয়াক করতে আসে। রাস্তার বাঁ সাইডে ঝাউ গাছ আর সারি সারি খুব সুন্দর মূর্তি তৈরি করে রেখেছে। রাস্তার দুই পাশে খুব সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখা যাচ্ছে। তোমরা যারা আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করে বললে ভিডিও তৈরি করার আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার পাশে খুব সুন্দর বাড়ি। এই বনগাঁ এলাকার মধ্যে এই দুটো বাড়ি খুব ভালো লেগেছে আমার। এবার সামনে গিয়ে আমি বাঁদিকে চলে যাব। রাস্তার ওই পাশে একটা মিষ্টি দোকান আর একটা মন্দির দেখতে পাচ্ছ। এই রোডে একের পর এক টোটো চলাচল করছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
রাস্তার পাশেই তোমরা দেখতে পাচ্ছ খুবই বড় শিব ঠাকুরের মূর্তি। কাদা কাদা হচ্ছে। যে উদ্দেশ্যে আমি বনগাঁ এসেছিলাম সেই জায়গায় আমি চলে এসেছি। আমি আজকে এসেছিলাম ব্যাংক অফ বরোদা ব্যাংকে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে একটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।